আসাদিয়া নুরিয়া কেন্দ্রীয় যুব পরিষদ আয়োজিত হজরত নুরি বাবা রহমতুল্লাহ স্মরণে সুলতানাতুল মোনাজিরিন কনফারেন্স সাতাশ সেপ্টেম্বর শনিবার বিকেল পাঁচটায় চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে আহলা দরবার শরীফের নায়েবে সাজ্জাদাশীন সৈয়দ মোহাম্মদ শরফুদ্দিন সম্রাটের সভাপতিত্বে নুরুল্লাহ রায়হান খানের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। উদ্বোধন করেন জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হজরত আল্লামা হাফেজ মুফতি মোহাম্মদ সুলাইমান আনসারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ আবু সুফিয়ান, প্রফেসর মোহাম্মদ মোজাহিদুল ইসলাম চৌধুরী, অধ্যক্ষ আল্লামা আবুল ফারাহ মোহাম্মদ ফরিদুদ্দিন আল কাদেরী। প্রবন্ধ উপস্থাপনায় অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান।
দেখে একটা প্রশ্নের উত্তর দেন তো। নাইনটি ফাইভ পার্সেন্ট ঘরটা ঝাড়ু দিতে হয়, তো সবকিছু যদি ঝাড়ু বড়শিতে ধরা যায়, বিজ্ঞানীরা এ পর্যন্ত গবেষণা করে দেখেছেন।
যারা একজন করেছেন তাদেরকে খোলা।
সুফি নয়, ভণ্ডদের নাম সুফি।
আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশের চেয়ারম্যান আল্লামা কাজী মাইনুদ্দিন আশরাফি, হজরত আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী, আল্লামা হাফেজ সোলেমান আনসারী, আল্লামা মুফতি আব্দুল ওয়াজেদ, ডক্টর প্রফেসর নু কম আকবর হোসেন, ডক্টর আ ত ম লিয়াকত আলী, ডক্টর নুরুন্নবী আজহারি, মাওলানা আবুল হাশেম আল কাদেরী প্রমুখ।
বন্দাদের কোনো গতি নেই।
মুবারকবাদ জানাই। অত্যন্ত চমৎকার একটি বিষয় জাতির সামনে তুলে ধরার জন্য ওনারা পদক্ষেপ গ্রহণ করেছেন। এটা বর্তমান সময়ের দাবি, যেহেতু এখন সংস্কার নিয়ে গোড়া সরকার তুলপাড়, শুধু পক্ষে বিপক্ষে। তাই এই মহতি এই সময়ে এই মহতি অনুষ্ঠান অত্যন্ত আমি জরুরি মনে করছি। সাথে সাথে এখানে সুফিয়া এজাম, অনেকে হয়তো মনে করে থাকেন, বিশেষ করে ওলি বিদ্বেষী অপশক্তি যারা রয়েছে, যাদের অপর নাম হলো মুনাফিক, মুসলমানের সুরতে যারা উপরে মুসলমান ভিতরে পাক্কা মুনাফিক, যারা খোদাদ্রোহী নবীদ্রোহী ওলি বিদ্বেষী অপশক্তি।
এটি শুধু তার নিজস্ব অভিব্যক্তি নয়।
প্রত্যেকটা বাটন আমরা সেট করে দিই, আমরাই।
সাহিত্য, সংস্কৃতি এবং আধ্যাত্মিক অগ্রগতিতে সুফিয়া কেরামদের অনন্য অবদান।
অনুষ্ঠানের সম্মানিত আলোচক।
ইয়া রাসূলুল্লাহ।
বক্তারা বলেন, আউলিয়া কেরামগণ যুগে যুগে সত্য ন্যায়ের পথ প্রদর্শক। কোরআন সুন্নাহর আলোকে মানব কল্যাণে কাজ করে যেতে হবে। আলোকিত সমাজ গড়ে তুলতে নবী রাসূলের আদর্শ মানতে হবে।
Conference seminar প্রেস ক্লাব।